দুই আক্কেল দাঁতের গল্প।
কি ভালো লাগছে তাই না? ঘুমাতে যাবার আগে এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। নোনতা পানিটা অসাধারণ লাগে।
আসলেই আমারও খুব ভালো লাগে। আজকে আবার নতুন টুথপেস্ট। এই পুদিনার ঘ্রাণটা দারুণ, সমস্ত ক্লান্তি দূর করে দেয়। <laughs> খুব দারুণ।
ওহ সত্যি? কিন্তু তোমার আবার ক্লান্তি কিসের? ছোট্ট মেয়েটা যত মজার খাবার খায়, সব তো তুমিই বেশি এনজয় করো।
ঠিক তাই, তুমি সব সময় ভালো অংশ পাও, যেখানে আমরা চারজন নামমাত্র কিছু পাই। এমনও হয় যে আমরা একটুও স্বাদ নিতে পারি না, তার আগেই তুমি সবটা নিয়ে নাও।
সাবধান হও, কমান্ডার টুথব্রাশ হাজির। আমার আদেশ শুনো সবাই। 1 2 1 2। এইবার অন্য পাশে। খুবই ভালো হচ্ছে, আরেকবার করো। 1 2 1 2।
লা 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 লা, আমরা সবাই দাঁত, তুমি আমি সবাই। কর্তন পেষণ ছেদন দাঁত, উপরে নিচে বামে আর ডানে। আমরা সবাই ভাই ভাই।
আহ, কি আরাম, কি শান্তি!
ভাই ও বোনেরা, সবাই নিজেদের পরিষ্কার করে নাও।
কি দারুণ তাই না? পা থেকে মাথা পর্যন্ত ঝকঝকে। এই দেখো, আমার হাতে টুথপেস্টের সুন্দর নোনতা ঘ্রাণ লেগে আছে।
আমার হাতেও। বড় মোলার, কি হয়েছে তোমার? সবাই এত মজা করছে আর তুমি কিনা মন খারাপ করে বসে আছো।
আমি জানি না, কিন্তু দেখো আমার পাশের এই মাড়িটা কেমন শক্ত হয়ে আছে। টুথব্রাশ মাড়িটাকে এত জোরে ঘষেছে আর আমার মাড়িটাও ব্যথা হয়ে আছে।
আরে তাই তো, দেখো তোমার দাঁতের নিচের মাড়িটা কেমন লাল হয়ে আছে, রক্তও পড়ছে।
আউচ, ব্যথা পাচ্ছি। কর্তন দাঁত, আস্তে।
হ্যাঁ, কে ওখানে? কে কথা বলে?
আমি আক্কেল দাঁত।
কি আক্কেল দাঁত? আক্কেল দাঁত আবার কি? আমরা তো আগে কখনো তোমার নাম শুনিনি।
আমি এখনো অনেক ছোট, তোমাদের সবার সাথে দেখা করার জন্য এখনই উপরে আসতে পারছি না। উপরের মাড়িতে আমার মতো আরও একজন আছে,
সবাই এত অধৈর্য হয়েও না, খুব শীঘ্রই সবার সাথে দেখা হবে।
তোমরা দুইজন আমাদের এলাকায় আসছো কেন? আমাদের বন্ধু বেচারা মুলারকেও ব্যথা দিয়েছো।
এখানে আমার দোষটা কোথায়? ওই হতচ্ছাড়া টুথব্রাশের জন্য সে ব্যথা পেয়েছে। আরে সবাই শান্ত হও, বাকি জীবনের জন্য আমরা বন্ধু হয়ে থাকব।
তোমরা না আসতেই পুরো মাড়ি ব্যথা হয়ে আছে। তোমরা যদি আর কোনো সমস্যা করো আমরা কিন্তু সেটা সহ্য করব না।
হায় ঈশ্বর, কি ব্যথা! সত্যি অনেক ব্যথা করছে। এই বয়সে আমার আবার দাঁত উঠছে কেন?
ওহ, আমার মাথা ঘুরছে। কেউ কি ছোট মেয়েটাকে একটু শান্ত করতে পারো? আমি শুধু শান্তিতে ঘুমাতে চাই।
অভ্যেস করে নাও, অভিযোগ করে কোনো লাভ হবে না। আক্কেল দাঁত ওঠার সময় ব্যথায় মেয়েটার জ্বর চলে এসেছে, সে কাঁপছে, আমাদের মধ্যে ঠোকাঠুকি লেগে যাচ্ছে।
সে কিছুদিন ধরে ভালো মতো খেতেও পারছে না। আমি খুবই ক্ষুধার্ত। এখন তো আমরা ঘুমোতেও পারছি না।
সব দোষ এই আক্কেল দাঁতের, ওদের জন্যই আমার এত কষ্ট।
সবাই উঠে পড়ো, সকাল হয়ে গেছে।
কি কি হয়েছে? আমি মাত্রই তো চোখটা একটু বন্ধ করেছিলাম।
আমরা চলে এসেছি, এখন তোমাদের মতোই আমরা বেড়ে উঠব। আমাদের দেখার জন্যই তোমরা সবাই এতদিন অপেক্ষা করেছিলে, তাই না?
কেমন আছো সবাই?
তুমি কি স্বপ্ন দেখছো? এখানে কেউ তোমাকে দেখতে চায় না।
আমি তোমাকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই অপেক্ষা করছিলাম। যেদিন থেকে তোমরা এসেছো আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে।
ঠিক তাই, তোমরা আসার পর থেকেই আমরা খুব বিরক্ত।
আমি ভেবেছিলাম তারা অনেক বড় হবে, কিন্তু দেখো তারা আমাদের থেকেও ছোট্ট দুটো দাঁত।
একজনকে দেখে মনে হচ্ছে ওর গায়ে ক্ষত, কি বিচ্ছিরি।
তোমরা ভুল বুঝছো, আমরা আস্তে বড় হই, সময়ের সাথে সাথে আমরাও বড় হয়ে যাব। এই সময়টা ছোট মেয়েটার জন্য একটু কষ্টকর হবে, কিন্তু আমরা ইচ্ছা করে এমনটা করছি না।
আমি বাজি ধরে বলতে পারি, তোমাদের সবার থেকে আমরাই বেশি বড় হব। নতুন এসেছি বলে আমাদের শুধু শুধু বিরক্ত করো না।
হ্যাঁ তো কি হয়েছে? না চাইলেও তোমাদের কারণে এখানে সমস্যা হচ্ছে। আর এই সবকিছু আমাদের সহ্য করতে হবে, রাগ করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করো না, সবাই নিজেদের জায়গায় ফিরে যাও। ওদের এত গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। মাড়ির এই কোণার জায়গাগুলোই তোমাদের জন্য যথেষ্ট।
হুঁ, যাও সবাই, সব ধারালো দাঁত। এমন ভাব করছে যেন তারা নতুন ওঠার সময় মাড়িতে ব্যথা হয়নি। তারা আমাদের থেকে আলাদা কিছু না।
তুমি কিছু মনে করো না, কয়েকদিনের জন্য সহ্য করে নাও। পরে যখন সবাই বুঝতে পারবে আমরা কারো ক্ষতি করছি না, তখন আর কেউ আমাদের বিরক্ত করবে না। আমাদের জন্য তাদের অনেক সমস্যা হচ্ছে।
কিছুতেই না। আক্কেল দাঁতের বেড়ে উঠতে কয়েক মাস বা কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো না।
তাহলে আমাদের কি করা উচিত?
এখন থেকে আমাদের বলে আর কিছু নেই। আমি অন্যদের মতো করেই থাকব। আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব, ওই মোলারদের পাশে নিজের জায়গা করে নেব।
আমার মনে হয় না কাজটা ঠিক হবে। তারা আমাদের অনেক আগে থেকে এখানে আছে। আমাদের উচিত একটু সংযত হয়ে থাকা। কিন্তু আমাদের বলে কিছু নেই মানে আমরা আর বন্ধু নই।
তোমার যা ইচ্ছে ভাবো, আমরা আক্কেল দাঁত, তা সত্ত্বেও ওই বুড়ো কিছু দাঁতের কথায় শুকনো পাতার মতো কাঁপছ তুমি। তুমি একটা ভিতর ডিম, তোমার মতো বন্ধু আমার দরকার নেই। এখন থেকে আমি এরকম কাত হয়ে থাকব। তুমি যদি শান্তিতে থাকতে চাও আমার থেকে দূরে থাকবে। না, আমার মনে হয় তুমি নিজের জন্য অন্য একটা জায়গা খুঁজে নাও।
এই, তুমি আমাকে ধাক্কা দিচ্ছ কেন?
আমি দেইনি, ওই পাশের মোলার ধাক্কা দিয়েছে।
না না, ওই কোণা থেকে আক্কেল দাঁত ধাক্কা দিচ্ছে।
আমাকে আলাদা করে দেওয়ার আগে তো বুঝতে পারোনি। আমাকে ভিলেন হতে বাধ্য করেছো, তখন ভাবোনি যে এমন হতে পারে।
তুমি যদি এমন আচরণ করো, কে তোমার সাথে থাকতে চাইবে? সব দাঁতকে লম্বা সোজা হয়ে থাকতে হবে।
কারণ আমার এইভাবেই পছন্দ। তোমার কোনো সমস্যা আছে? তুমি তো বললে এটা আমার জায়গা, আমি যা খুশি করব।
তুমি বেশি বাড়াবাড়ি করছো। অন্য আক্কেল দাঁতের থেকে ভদ্রতা শেখো। কে কত সুন্দর করে আছে তাকিয়ে দেখো।
আমার সাথে ঝামেলা করো না। ওর মতো একটা ভিতর ডিমকে অমন কোনায় ফেলে রাখতে পারো, আমাকে না। আমাকে বোকা বানানো অত সহজ না। কে আগে এসেছে কে পরে সেটা ব্যাপার না, যে শক্তিশালী সেই জিতবে।
এরকম করছো কেন? আমার মতো করে থাকো, এখানে যথেষ্ট জায়গা আছে। এত নাটক করো না।
চুপ থাকো। তুমি ভিতর ডিম হতে পারো, আমি না। তুমি বকবক করতে থাকো, পরে আমাকে দোষ দিও না।
ঠিক আছে, থাকো তোমার মতো। পরে যখন খারাপ কিছু হবে তখন আমাকে দোষ দিতে পারবে না।
তোমার মতো একটা ভীতুর সাথে বন্ধুত্ব হওয়ার চেয়ে খারাপ কি আর হতে পারে?
মোলার, কি হয়েছে? হঠাৎ করে তুমি এত ঠান্ডা আর অসুস্থ হয়ে গেলে কিভাবে?
সব ওই হতচ্ছাড়া আক্কেল দাঁতের জন্য হয়েছে। সেই অযৌক্তিক আর অসংলগ্ন আচরণ করেছে। সে জানতো তার ক্ষতরোগ হয়েছে, তাই সে ইচ্ছে করে আমার ওপরে পড়েছে।
তুমি বেশি বকছো। তোমার থেকে যে আমার শক্তি বেশি তাতে কোনো সন্দেহ নেই।
তোমার দুইটা আক্কেল দাঁতের মধ্যে একটা সোজা সুন্দর হয়ে উঠেছে, কিন্তু আরেকটা বাঁকা হয়ে গেছে। এর আশেপাশের দাঁতেও ক্ষত ছড়িয়ে যাচ্ছে। এই বাঁকা দাঁতটা যত দ্রুত সম্ভব তুলে ফেলতে হবে। এটা তোমার স্বাস্থ্যের ক্ষতি করছে, আর এই দাঁতটা তোমার মাড়ির অন্য দাঁতগুলোও নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ ডাক্তার, আপনি দাঁতটা তুলে ফেলুন, আমি আর সহ্য করতে পারছি না।
নিজের অহেতুক জেদের কারণে সেই আক্কেল দাঁতটিকে চিরদিনের জন্য তুলে ফেলা হলো। যদি সে অন্য দাঁতটির মতো ভদ্র আর ভালো হয়ে থাকত, অন্যদের মতো লম্বা আর সোজা হয়ে বেড়ে উঠত, তাহলে অন্য সবার সাথে বন্ধুর মতো শান্তিতে থাকতে পারত।